বাংলাদেশের মোট জনসংখ্যার মধ্যে বিয়াল্লিশ পার্সেন্ট কিন্তু আমাদের নারী নারীরা আছে এবং ভোটারের মধ্যেও কিন্তু পুরুষের সাথে নারীরা কিন্তু সমান সমান। সেক্ষেত্রে একটা পুরা অর্ধেক অর্ধেক নারী সমাজকে যদি তিনি এ ধরনের এ ধরনের কটাক্ষ কটাক্ষ করেন যে নারীদেরকে পতিতা বলে যদি তিনি আখ্যা দেন, তাহলে সামনের ইলেকশনে আমি মনে করি যে আগামীর নারীরা অবশ্যই তাদের তাদের যে জবাব ব্যালটের মাধ্যমে দিবে। নারীদেরকে যে ধরনের পতিতা হিসেবে আখ্যা দিয়ে জামাতের আমির যে বক্তব্য প্রদান করেছেন তার প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের আমাদের সমাবেশ হয়েছে, বিক্ষোভ সমাবেশ। আমরা আসলে দেখেছি গতকালকে জামাতের আমির বাংলাদেশের নারীরা যারা ঘরের বাইরে গিয়ে আসলে কাজ করে তাদেরকে এক ধরনের পতিতাবৃত্তির সাথে কিন্তু তিনি তুলনা করেছেন। তার মানে এর থেকে বোঝা যায় যে জামাত বাংলাদেশের নারীদের কখনো আত্মস্বাবলম্বী হোক এটা চায় না, জামাত কখনো নারীদের ক্ষমতায়ন চায় না, জামাত কখনো নারীদের স্বাধীনতা চায় না। এটি আসলে কখনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা নয়, কারণ জামাতের আমির কিন্তু তার বক্তব্যটা কিন্তু তিনি তার মতো করে কিন্তু তাদের দলীয়ভাবে কিন্তু তিনি প্রচার করেছেন। কিন্তু তিনি যখন তারা যখন বুঝতে পারছেন যে সারা বাংলাদেশ থেকে আসলে নারী সমাজ প্রেশার দিচ্ছে তাদেরকে, যার কারণেই তারা পরবর্তীতে এক ধরনের একটা নাটক সাজিয়েছেন যে তার আইডি হয়তো হ্যাক হয়েছেন। তার আইডি যদি সত্যিকার অর্থে যদি আসলে হ্যাক হতো তাহলে তিনি খুব দ্রুত সময়ের ভেতরে অন্যান্য সোশ্যাল মিডিয়া, বিশেষ করে বাংলাদেশের যেটা খুবই গুরুত্বপূর্ণ সোশ্যাল মিডিয়া হচ্ছে ফেসবুক, ফেসবুকে কিন্তু তারা এই ধরনের তথ্য তখন তখন দিতে পারতেন। তখন আর মানুষ আর কোনো তাদেরকে কোনো কোনো কিছুতে প্রশ্নবিদ্ধ করতো না। আমাদের আমিরের কাছে একজন নারী নারী হিসেবে আমার তার কাছে দাবি থাকবে যে তিনি একটা মেন স্ট্রিম দলের যেহেতু প্রধান, তার উপরে সম্মান জানিয়ে আমরা আসলে বলতে চাই যে উনার তো অনেক বয়স হয়ে গেছে, আসলে উনাকে আমরা সবাই মুরব্বী হিসেবে সম্বোধন করি, তো উনার যেন ওই জায়গাটা যেন ঠিক থাকে, উনি যেন ওই সম্মান নিয়ে যেন একালে এবং পরকালে যেন যেতে পারেন। উনার এক পা এক পা আছে এক পা আছে এখানে, আর এক পা গিয়েছে কবরে। এখন উনি যদি নারীদেরকে যদি নারীদেরকে যদি বেশ্যা বলে যদি আখ্যা দেয়, তাহলে তো নারী সমাজ তো তাকে কখনোই তাকে ক্ষমা করবে না। তাকে আমি আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, এ ধরনের যদি কর্মকাণ্ড যদি তারা আবারও নারীদেরকে যদি হেনস্থা করার চিন্তা ভাবনা করে থাকে, তাহলে আপনারা তো সিচুয়েশন দেখছেনই, আপনাদেরকে এখন ক্ষমা তখন প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। মোনামি ম্যাডাম হচ্ছে আসলে জামাত শিবিরের হচ্ছে এক্স ওয়াই জেড একটা প্রোডাক্ট। তিনি যখন তিনি উনাকে দেখবেন যে জামাতের কোনো কিছু, জামাত যদি কোনো অপকর্ম করে উনি উনি কোনো প্রতিবাদ করেন না, উনি কেন জানি তখন খুবই মানে চুপ করে থাকেন, উনার উনার তখন প্রতিবাদের কোনো ভাষা আসে না। কিন্তু দেখবেন যে যখনই কোনো সাধারণ মানুষ কোনো কিছু জামাতের বিরুদ্ধে বলেছে, তিনি সাথে সাথে কিন্তু সেটা রিয়েক্ট করেন। আমি আসলে উনাকে বলবো যে উনার যে শিক্ষি মানে শিক্ষকতার যে সম্মানের জায়গাটা উনি আসলে অনেক আগে হারিয়ে ফেলেছেন। উনি এক ধরনের উনি উনি এক ধরনের বায়াসনেস হয়ে গিয়েছেন শিবিরের পক্ষে।
ডাকসু নেত্রী ঝুমা এর আগেও আমাদের একাত্তরের স্বাধীনতা নিয়ে কিন্তু সে এক ধরনের স্বাধীন আমাদের স্বাধীনতার যে ইতিহাস সেটাকে কিন্তু সে এক ধরনের প্রশ্নবিদ্ধ করেছিল তার স্ট্যাটাসের মাধ্যমে। তো স্বাভাবিক, আমাদের আসলে তাদের থেকে কোনো প্রত্যাশা নেই যে তারা বাংলাদেশের নারীদেরকে তাদের আমির কি বললো না বললো এগুলো নিয়ে যে তারা বাংলাদেশের নারীদের পক্ষে থাকবে, এটা আসলে আমাদের আমরা আসলে তাদের থেকে কখনো আশা।